কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
পুলিশ মাসি কই? এটা পুলিশ গেস্ট, আমার আসল গেস্ট পিছনে আছে।
সিনেমাটা দুর্দান্ত, খুব ভালো আর ভীষণ ফিল গুড একটি ফিল্ম। আমি আমার মাকে নিয়ে এসেছি, মার এবং আমার দুজনেরই প্রিয় অভিনেত্রী হচ্ছেন সুদীপ্তা দি। তো সুদীপ্তাদির অভিনয় দেখাটাও তো একটা এক্সপিরিয়েন্স। আমি যখনই সুযোগ পাই ওনার কাজ দেখবার চেষ্টা করি এবং সুদেষ্ণাদিদের কি বলবো, ডিরেকশনের কথা আর কিছু বলবার না, এত এত সুন্দর করে আমাদের ম্যান্ডেল লাইফের কথা, জীবনটা ফুটিয়ে তুলেছেন। আমার মনে হয় সকলে খুব ভালো লাগবে এবং আমি শুনেছি যে সকলেই দেখছেন ফিল্মটি। আমি অনেক অনেক শুভকামনা জানাই।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
খুব ভালো লাগলো সিনেমাটা দেখে। অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। আর সুদীপ্তার অভিনয় তো মানে একদম এত ন্যাচারাল, এত সুন্দর অভিনয় করে, এটা তো বলার কিছুই নেই। ওর অভিনয় আমার সবসময়ই ভালো লাগে আর অসাধারণ। আমি তো কাল এসছি, আজকেই তো এটা দেখলাম, আরো দেখবো, আরো কিছু ছবি দেখবো। <laughs> সেটা তো অবশ্যই। আমি তো আর ডিয়ার মা তো দেখবই, এটা তো দেখার জন্য স্পেশালি আসা। আর এটাও আমার একটা মানে আমার আগে জানা ছিল না যে এটা রিলিজ হয়েছে, তা আজকে জয়া বললো যে চলো দেখে আসি। আমার কাছে খুব ভালো লাগছে, খুবই ভালো। এটা তো বলার কিছু নেই, দেখি ভালো লাগে, ভালো তো অবশ্যই লাগে, কিন্তু তারপরেও কোনো খুঁত থাকলে, কিছু ধরার থাকলে সেটা আমার
চোখেই সবার আগে পড়ে। Thank you, thank you so much.